আর এবার যে খবরের দিকে নজর রাখবো, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই বিজেপির রাজ্য সভাপতি পদে যোগদান করবেন শমীক ভট্টাচার্য। অর্থাৎ আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই বিজেপিতে একেবারে নতুনভাবে বিজেপি যেন প্রস্তুত হবে নির্বাচনের আগে বিজেপির এই নতুন রং বদল। এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে রয়েছে প্রতিনিধি Trayan Chakraborty, তার থেকে জানতে চাইবো। ত্রয়ন, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি পদে নিয়োগ করা হবে বা বসানো হবে, সেক্ষেত্রে এই মুহূর্তে কেমন প্রস্তুতি চলছে, সেখানে এই মুহূর্তে কি উচ্ছ্বাস?
দেখো, একদম চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি। আমি দেবরাজকে বলবো এই মুহূর্তে যে প্রেক্ষাগৃহের ভেতরে সায়েন্স সিটিতে শমীক ভট্টাচার্যকে আনুষ্ঠানিকভাবে রাজ্য সভাপতি বিজেপির বলে ঘোষণা করা হবে, সেখানকার চিত্রটা দেখাতে বলবো। বিভিন্ন জায়গায় আলাদা আলাদা করা রয়েছে বসার জন্য। একদিকে যেমন রাজ্য কমিটির সদস্যরা কোথায় বসবে সেটা রয়েছে, মোর্চার পদাধিকারীরা কোথায় বসবে সেটা রয়েছে, বিভিন্ন সেল এবং কনভেনার, সেই সমস্ত কনভেনার এবং কো কনভেনাররা কোথায় বসবেন, বিজেপির বিভিন্ন স্তরের নেতৃত্ব তারা কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করেছে এখানে। এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে বিজেপির বিভিন্ন স্তরের যারা কর্মী সমর্থক নেতৃত্ব তারা কিন্তু ইতিমধ্যে এই যে প্রেক্ষাগৃহ সেখানে কিন্তু ইতিমধ্যে আসতে শুরু করেছেন। এবং আমরা এই মুহূর্তে বিজেপি নেতৃত্ব যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা লকেট চট্টোপাধ্যায়কে পেয়েছি। লকেট দি, শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হতে চলেছেন, 26-এর নির্বাচনের আগে আপনি এটা কতটা শমীকদার ক্ষেত্রে চ্যালেঞ্জিং বলে মনে করেন?
দেখুন, আমাদের এটা একটা প্রসেস, প্রসিডিওর, যে আমাদের একটা পরিবার একজনের হাত থেকে দায়িত্ব আরেকজনের হাতে যায় এবং আমাদের অনেক সিনিয়র, অনেক অনেক সিনিয়র অভিজ্ঞ আমাদের শমীকদা, সবার কাছের মানুষ, প্রাণের মানুষ শমীকদা। অনেক বছর ধরে শমীকদার সঙ্গে যবে থেকে পার্টি জয়েন করেছি শমীকদার সঙ্গে অনেক কিছু শিখে। তো আমার মনে হয় আমাদের নির্বাচনের জন্য আরও একটা মানে সম্ভাবনা বলুন, আমাদেরকে সরকার আসা বলুন, শমীকদার মতন একজন অভিজ্ঞ লোককে প্রেসিডেন্ট করাতে আমাদের একটা নতুন পালক জুড়ে গেল আমাদের সাথে, এটাই বলবো।
একটা জিনিস বারবারই উঠে আসে যে দলের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন গোষ্ঠীর কথা ওঠে, দ্বন্দ্বের কথা ওঠে। আপনি মনে করেন যে শমীকদা এবং শমীকদার নেতৃত্বে আপনারা সেই জায়গাটাকে প্রশমিত করে 26-এর নির্বাচনে যেতে পারবেন?
দেখুন, সবাই মিডিয়া বিভিন্ন ধরনের গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলে, আমরা আগেও বলেছি, এখনও বলছি। পরিবারে থাকলে তো একটু আধটু থাকেই, সেটা তৃণমূলের তো ছেড়েই দিন, ওদের নিয়ে কোনো কথা বলার উচিতই না। তাদের এমনই গোষ্ঠীদ্বন্দ্ব, মানুষও মেরে দেয়, মানুষ খুনও হয়ে যায়। কিন্তু আমাদের এখানে আমরা নিশ্চিত, আমরা সবাই মিলে একসাথে, আপনারা দেখতে পাচ্ছেন কত লোক এসছে, কালকে কত লোক এসেছিল, একসাথে একই পরিবারের মতো কাজ করব।
আমরা কথা বললাম লকেটদির সঙ্গে। আমরা এই মুহূর্তে আরও একটু চেষ্টা করব এখানে যারা আসছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার এবং তাদের কি বক্তব্য তারা, শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হতে চলেছেন, সেই বিষয়ে কি বলছেন তারা। এই মুহূর্তে বিধায়করা রয়েছেন এখানে, যে বিভিন্ন জায়গার বিধানসভার বিধায়করা রয়েছেন, আমরা তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। শমীক ভট্টাচার্য বিজেপি রাজ্য সভাপতি হতে চলেছেন, আপনি কিভাবে দেখছেন?
অত্যন্ত ভালো সিদ্ধান্ত নিয়েছেন কেন্দ্রীয় ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় কমিটি। শমীকদা 80-র দশক থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত, অত্যন্ত তাত্ত্বিক নেতা এবং সুবক্তা। একদম কাঁথি থেকে কাকদ্বীপ সর্বত্র তার সাংগঠনিকভাবে প্রত্যেকটি মানুষের সঙ্গে সম্পর্ক আছে। নূতন এবং পুরনোকে সঙ্গে নিয়ে 2026-এর বিধানসভা নির্বাচনে শমীকদার নেতৃত্বে বিজেপির সরকার তৈরি হবে। ভালো পদক্ষেপ হয়েছে।
আমরা আরেকটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। কি মনে হয় শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি?
প্রথমত বলবো, মোদিজি, অমিত শাহ, নাড্ডাজি, কেন্দ্রীয় নেতৃত্বকে তারা একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। অনেক পুরনো, অনেক অভিজ্ঞ এবং যোগ্য ব্যক্তিত্বকে দেওয়া হয়েছে। তিনি বর্তমান রাজ্যসভার সাংসদ, রাজ্যসভার যে বক্তৃতা যেভাবে করছেন এবং যেভাবে সারা বাংলা মানুষ তাকে চেনে, পুরনো নতুন সংমিশ্রণে সুন্দর সমন্বয়ে একটা কমিটি তৈরি হবে, এগোবে এবং শমীকদাকে সকল স্তরে মানুষ মেনে নিয়েছে এবং মেনে নেবে এবং তার ফলে 26-এ নির্বাচন করতে আমাদের অনেক সুবিধা হয়ে যাবে এবং তার নেতৃত্বে আমরা সরকার গঠন করবো, এটা পরিষ্কার হয়ে গেছে।
আমরা আরো কয়েকজনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। শমীক ভট্টাচার্য বিজেপি রাজ্য সভাপতি, কিভাবে দেখছেন আপনি? আপনি বিধায়ক হিসেবে আগামী দিনে তো আরো লড়াই করতে হবে।
প্রথমত আমি বলতে চাই, আমরা খুব খুশি। শমীকদা আমাদের খুব শ্রদ্ধেয় এবং বরিষ্ঠ কার্যকর্তা। তিনি বিভিন্ন পদ সামলিয়েছিলেন এবং তিনি একজন সুবক্তা। পার্টির যে নির্দিষ্ট গতি, যে প্রবাহমান, তার মধ্যে আমরা সেটা দেখেছি। তার বক্তব্য এত ভালো বক্তব্য রাখেন এবং তার যোগ্য নেতৃত্বে আগামী 26-এর যে নির্বাচন, পশ্চিমবঙ্গ রক্ষার যে নির্বাচন, সেটাতে আমরা সফল হব, এটুকু আমরা বলতে পারি।
আমরা আরো একজনের সাথে কথা বলবো, একদম তরুণ বিধায়ক, দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা, তার সঙ্গে কথা বলবো। অনুপদা, কি মনে হয় যে দলের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন গোষ্ঠীদ্বন্দ্বের কথা আসে, সেইগুলোকে ম্যানেজ শমীকদা কতটা করতে পারে?
দেখুন, শমীকদা বরিষ্ঠ কার্যকর্তা, বিধায়ক থেকে রাজ্যসভা সাংসদ, বিভিন্ন দায়িত্ব তিনি পালন করেছেন, করছেন। রাজ্য সভাপতির পদ কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য নেতৃত্বের সাথে কথা বলে যখন ঠিক করেছে, এবং আমরা প্রত্যেকটা কার্যকর্তাই শমীকদার সাথে আছি, পার্টির সাথে আছি। 26 সালে মমতা ব্যানার্জিকে বিসর্জন দেওয়ার জন্য শমীকদার নেতৃত্বে পুরো পার্টি, বিধায়ক, সাংসদ প্রত্যেকে আমরা লড়াই করব। কারণ এটা শেষ লড়াই, বাংলা বাঁচানোর লড়াই, হিন্দুদের বাঁচানোর লড়াই আছে। তাই এই লড়াইয়ে শমীকদার নেতৃত্বে লড়াই ভালো হবে।
আমরা আরও একজনের সাথে কথা বলবো, খুব পরিচিত মুখ, তিনি এই মুহূর্তে এসছেন, রেখা পাত্র। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দিদি, শমীক ভট্টাচার্য বিজেপি রাজ্য সভাপতি হতে চলেছেন, তো কি মনে হচ্ছে যে বিজেপি দল কি আরো বেশি সংগঠিত হবে?
অবশ্যই দল যাকে সঠিক মনে করেছে তাকে রাজ্য সভাপতি বলে ঘোষণা করেছে এবং দল যেটা ভাবছে, যেটা করছে সেটা একদম সঠিক। দলের ভালো মন্দ ভেবে চিন্তেই ওনারা সিদ্ধান্ত নিয়েছেন দল।
আমরা রেখা পাত্রের সঙ্গে কথা বললাম, আর আমরা আরও কয়েকজনের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে রয়েছেন প্রাক্তন সাংসদ এবং মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী সুভাষ সরকার। সুভাষ দা, শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি, বিভিন্ন সময় দলের মধ্যে গোষ্ঠী, বিভিন্ন গোষ্ঠীর কথা ওঠে, দলকে বুথ স্তরের সংগঠনকে মজবুত করার কথা বলা হয়, কারণ শাসক যেভাবে তৃণমূল কংগ্রেস রয়েছে তাদের বুথ স্তরের সংগঠন শক্ত শক্তিশালী। এই অবস্থায় দাঁড়িয়ে 26-এর নির্বাচনের আগে এই যে চ্যালেঞ্জ শমীকদার কাছে, আপনি একজন প্রবীণ রাজনীতিবিদ, আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
এই চ্যালেঞ্জ সমস্ত বিজেপির পশ্চিমবঙ্গের কর্মীদেরকে সাথে নিয়ে শমীকদা একেবারে মানে লেটার মার্কস নিয়ে উত্তীর্ণ হবেন, 100%।
আপনি আত্মবিশ্বাস?
একদম, আমি খুব আত্মবিশ্বাসী। এবং এর ফলে যেমন আজকে অনেক মানে নূতন উদ্দীপনা নিয়ে যেমন যুবকেরা এসে গেছে, তেমনি পুরনো কিছু মানুষ তারাও দেখবেন আজকে সবাই এসে হাজির হয়ে গেছে, ডাক বিনা ডাক।
একটা জিনিস তো বারবার উঠে আসে, দিলীপ ঘোষ, দিলীপ ঘোষের আজকে যদি অনুপস্থিতি থাকে সেটা কি কোথাও একটা কাঁটা হয়ে থাকবে না আজকের দিন?
ভারতীয় জনতা পার্টি যেমন আদর্শে চলে, সেখানে কোনো ব্যক্তির উপস্থিতি বা অনুপস্থিতি কোনো ম্যাটার করে না।
আমরা কথা বললাম সুভাষ সরকারের সঙ্গে এবং বিভিন্ন যারা রয়েছেন সেই সমস্ত নেতৃত্বের সঙ্গে আমরা এই মুহূর্তে কথা বলছি এবং তাদের মধ্যে দিয়ে এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কতটা কার্যকর হলো এবং আগামী দিনে শমীক ভট্টাচার্যের নেতৃত্বে বিজেপি কতটা ঐক্যবদ্ধভাবে এগোতে পারবে সেই বিষয়গুলো কিন্তু আমরা শুনছি তাদের থেকে এবং তাদের থেকে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা আরও একজনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে খুব প্রবীণ একজন রাজনীতিবিদ, বিজেপির প্রবীণ কার্যকর্তা সঞ্জয় সিং, তার সঙ্গে। সঞ্জয় দা, শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি, কি মনে হচ্ছে 26-এর নির্বাচনের আগে কি আপনারা একটা কাঁটার মুকুট পরিয়ে শমীক ভট্টাচার্যকে বসিয়ে দিলেন?
কাঁটার মুকুট না, শমীকদা খুব পুরনো কর্মী। আর যখন বিজেপিকে পশ্চিমবাংলা প্রতিষ্ঠিত হয়নি তখন ধরে শমীকদা প্রত্যেক পশ্চিমবাংলার প্রত্যেক জেলা জেলাতে গিয়ে পার্টির প্রচার করেছেন, পার্টির সংগঠন বৈঠক করেছেন, উনি অনেক দায়িত্ব পালন করেছেন। আজকের দিনে শমীকদার মতন লোক আমরা যে সভাপতি হিসাবে যে পেয়েছি, আমাদের যত পুরনো কর্মী তারাও একদম উঠে পড়েছেন, আর নতুন কর্মী, নতুন পুরনোর একটা সংযোগ হয়ে গেছে। আর এইবার 2026-এর লড়াইতে কেউ বিজেপির কার্যকর্তা বাড়িতে বসে থাকবে না, সমস্ত কার্যকর্তা মাননীয় শমীকদার নেতৃত্বে 26-এর লড়াইতে বিজেপি এখানে প্রতিষ্ঠিত করব আমরা, আর এই নবান্নতে বিজেপির পতাকা উঠবে।
তার মানে কি এই যে আদি নব্যর যে দ্বন্দ্ব, সেটা সুকান্তবাবুও মেটাতে পারছিলেন না?
না, দ্বন্দ্ব ছিল না, দ্বন্দ্ব আমি বলছি না, আমাদের দলের মধ্যে দ্বন্দ্ব হয় না, আমাদের দলের মধ্যে একটা সিস্টেম কাজ করে, সেই সিস্টেমে আমিও তো পুরনো আছি, কিন্তু নতুনদেরকে নিয়ে কাজ করি আমরা। নতুন পুরনো আমি এই জন্যে বললাম, সকলের মধ্যে একটা এনার্জি, যেরকম বন্দে মাতরম ভারত মাতার জয় বলার সঙ্গে সঙ্গে একটা মানুষের ভেতরে যে একটা আবেগ আসে, সেই আবেগটা এসছে।
আমরা কথা বললাম সঞ্জয় সিং এর সাথে এবং সামগ্রিকভাবে।
একেবারে ত্রয়ন, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুমি আমাদের সামনে তুলে ধরলে।